ক্লোরোফিলটা দিয়ে কিন্তু আমাদের এই ভুট্টাটা আমার একুরেট চলে আসছে। আগে হয়তো আমার মানে গাছটা অনেক ছোট বড় ছিল, আমি এর আগে দেখিয়েছি আমার আপনাদেরকে, অনেক ছোট বড় ছিল, কিন্তু ক্লোরোফিলটা আর সালফার এগুলো মারার পরে আমার এটা মানে গাছটা একুরেট চলে আসছে।
রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের আমি বলছিলাম যে আমরা প্রত্যেকটা ভুট্টার আপডেটের সাথে থাকবো, তো এখন আবার সেই কৃষককে আমরা পাইছি। তো আলহামদুলিল্লাহ তার ভুট্টা তার মাথার কাছে ছুঁয়ে গেছে। অর্থাৎ আমরা পাশে অনেকগুলো ভুট্টা আছে, আপনারা দেখেন যে এই পাশে যে ভুট্টাটা ছিল, এই ভুট্টাটা গাছের পরে যে ভুট্টা দেখা যাচ্ছে, এই ভুট্টা কিন্তু অনেক আগে লাগানো হয়েছে, প্রায় 7 থেকে 10 দিন আগে লাগানো হয়েছে, এই দিয়ে 10 দিন পরে লাগাইছে। তারপরও যথেষ্ট পরিমাণ ওনার গাছ বড় এবং কি অনেক গাছটা মোটা আছে। প্রত্যেকটা গাছের গোড়া দেখেন যথেষ্ট মোটা, এক হাতের মোটামুটি মোটা আছে। তো ভাইয়ের কাছে আমরা শুনবো সে কিভাবে এত মানে এরকম একটা গাছ করলো এবং কি তার পরিচর্যার বিষয়গুলো কেমনে করলো এবং কি ভাই কি তার আশাধিক ফলন পাবে? ভাই যদি কিছু বলতেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার এই যে ভুট্টাটা আমি যে পরিমাণ সার দিয়েছি এবং যে পরিমাণ ইয়ে দিয়েছি, হয়তোবা অন্যান্য তুলনায় আমি এখনো কমই আছি মনে হয়। হ্যাঁ, তারপরেও আমি চেষ্টা করছি ভুট্টা মানে মোটামুটি ভালো একটা পজিশনে নিয়ে আসার। তো যেগুলো সার বিষ দিয়েছি, সাথে আমি স্প্রে একটা দিয়েছি, এই যে উপরে পাতা পোকার জন্য, ওটাও মারছি আমি। তো এখন আমি মনে করেন যে মোটামুটি আল্লাহ দিলে মানে আমার গাছের কন্ডিশন যে হারে রয়েছে, মোটামুটি আল্লাহ দিলে চাহিদার পক্ষে খুব ভালো একটা পজিশনে আমি আছি।
আচ্ছা, অনেকে একটা কথা বলে যে যত নিড়ানি দিবেন ফলন তত বেশি হবে, গাছ তত মোটা হবে এবং কি গাছ তত ভালো থাকবে, এটার পক্ষে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা আমি মানতে রাজি আছি, কারণ গাছের গোড়ায় আমি দুইবার আমি নিড়ানি দিয়েছি। একবার দিয়ে প্রথমবারে ছোট থাকে আমি দিয়েছি, পরের বার আমি আরেকবার দিয়েছি। তো মোটামুটি যেখানে দেখেন আমার আগাছাও কম একটু হয়েছে, আর ভুট্টার গোড়াটাও আমার খুব মজবুত মনে হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় যে আপনাদের আমরা দেখছি দুই এক জায়গায় প্রথমে যখন লাগানো হয় দুই এক জায়গায় অনেক ছোট বড় ছিল, তো এখন কিন্তু আপনার ভুট্টা প্রায় এভারেজ, এটা আপনি কিভাবে করলেন যদি আমাদেরকে বলতেন?
আসলে এটাও তো একটা মানে মানে এটা সবকিছু উপরওয়ালার ইচ্ছায়। তারপরে আমার একটু ইয়ে দিয়ে আমি সার, ওই যে জায়গাটা ছোট বড় ছিল ওই জায়গাটাতে একটু সারের একটু ইয়ে মারছি বেশি। হ্যাঁ, মানে অন্যান্য জায়গায় একটু মানে সমান্তরালভাবে ইয়ে মানে বিষ সার সার দিয়েছি, তারপর ওই জায়গাগুলোতে একটু সারটা একটু বেশি করে মারছি আর কি। হ্যাঁ, আর ওই ভিটামিন যেটা একটা ভিটামিন, ওই জাতীয় ভিটামিনটা একটু মানে ওই সারের সাথে মিশিয়ে মারছি সালফার।
আচ্ছা, আমরা আপনাকে একটা রিকমেন্ডেশন করছিলাম যেটা ক্রোফিলের বিষয়টা, তো ক্রোফিলটা দেওয়ার পর আপনাদের রেজাল্ট কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ক্লোরোফিলটা দিয়ে কিন্তু আমাদের এই ভুট্টাটা আমার একুরেট চলে আসছে।
আগে হয়তো আমার মানে গাছটা অনেক ছোট বড় ছিল, আমি এর আগে দেখিয়েছি আমার আপনাদেরকে, অনেক ছোট বড় ছিল, কিন্তু ক্লোরোফিলটা আর সালফার এগুলো মারার পরে আমার এটা মানে গাছটা একুরেট চলে এসেছে। মানে যেগুলো ছোট গাছ সেগুলো মানে সমান সমান হয়ে গেছে। হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই আপনার মূল্যবান কথা বলার জন্য, মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ওনার ভুট্টা কিন্তু যথেষ্ট বড় হয়েছে। পাশের যে ভুট্টা তার চেয়েও বড় আমরা ধরতে পারি। দেখেন যে ভুট্টাগুলো ছিল, তো ওই অ্যাঙ্গেল থেকে যদি আমরা হিসাব করি তাহলে যথেষ্ট ফল পাবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিওর সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে কাঙ্ক্ষিত ফল কিভাবে আনতে হবে, ফলন কিভাবে আনতে হবে, প্রত্যেকটা অভিজ্ঞ কৃষকের কাছ থেকে যে যে আপনাদের সেটা পরামর্শ দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।